বোধিসত্ত্ব একবার এক বনের বৃক্ষদেবতা হয়ে জন্মগ্রহণ করেছিলেন। তিনি যে বনের বৃক্ষদেবতা হয়ে জন্মগ্রহণ করেছিলেন তার পাশেই ছিল আর একটি বন, আর সেই বনেও আরেকজন বৃক্ষদেবতা থাকতেন। সেই বনে ছিল একটা বাঘ আর একটা সিংহ। আর সেই বাঘ আর সিংহের ভয়ে কোনো লোক সেই বনের ধার কাছ দিয়ে যেত না, ভয়ে তারা অন্যদিকে মুখ ঘুরিয়ে চলে যেত। বনের মধ্যে বাঘ আর সিংহ যত রকমের পশু প্রাণী ছিল সব কিছুকে দিয়েই তাদের ভোজ সারত। হরিণ, হাতি, মোষ, যত রকমের পশু সব কিছুকে দিয়েই তাদের ভোজ বানাতো। বেশ কিছুটা খেত আর বেশ কিছুটা ওই বনের মধ্যে ফেলে রেখেই তারা চলে যেত। ফলে সেই পচা মাংসের দুর্গন্ধে সমস্ত বন দুর্গন্ধময় হয়ে থাকতো। সেই বীভৎস পচা মাংসের টুকরো চতুর্দিকে ছড়িয়ে থাকা গন্ধ ছড়ানোর ফলে জন্তুদেরও সে বনে থাকা কষ্টকর হয়ে উঠেছিল। অন্য বনের বৃক্ষদেবতা তেমন একটা বুদ্ধিমান ছিলেন না, সব কিছু বিচার করে তিনি ভাবতে পারতেন না। ওই বনের বৃক্ষদেবতা ভাবলেন, এই বাঘ সিংহই হচ্ছে যত নষ্টের মূল। এদিকে বোধিসত্ত্ব ছিলেন তার বন্ধু, সেই জন্য তিনি একদিন বোধিসত্ত্বকে ডেকে বললেন, সৌম্য, এই বনে বাঘ সিংহের ঝামেলায় তো আর পারা যায় না, চারিদিকে শুধু পচা মাংসের গন্ধ, টেকাই যাচ্ছে না, আমি বরং এদের বন থেকে তাড়াবার ব্যবস্থা করি। বোধিসত্ত্ব ওই বৃক্ষদেবতার কথা শুনে বললেন, ভদ্র, তোমার ভাবনাটা কিন্তু ঠিক নয়। আসলে এই বাঘ সিংহ আছে বলেই আমাদের বনে মানুষের হাত পড়ে না। বাঘ সিংহের ভয়ে তারা এখানে আসতে সাহস করে না। ওরা যদি চলে যায় তাহলে কিন্তু মানুষেরা আর ওদের ডাক শুনতে না পেয়ে দলে দলে এই বনে আসবে, গাছ কেটে কেটে এই জঙ্গল নিশ্চিহ্ন করে ফেলবে, সমস্ত জমিতে চাষবাস করবে, বনভূমি বলে আর কিছুই থাকবে না। তাই বাঘ সিংহকে তাড়াবার কথা মোটেই ভেবো না। কিন্তু বৃক্ষদেবতা বোধিসত্ত্বের উপদেশ কানে নিলেন না। তিনি একদিন এক ভয়ঙ্কর মূর্তি ধরে বাঘ সিংহকে খুব ভয় দেখালেন। তার মূর্তি দেখে বাঘ সিংহ তো খুবই ভয় পেয়ে গেল, আর তারা সেই জঙ্গল ছেড়ে অন্য জঙ্গলে চলে গেল। এদিকে লোকেরা সে জঙ্গলের কাছ দিয়ে যাবার সময় আর বাঘ সিংহের ডাক শুনতে পায় না। কয়েকদিন পরে তারা বুঝতে পারল যে বাঘ সিংহ আর এখানে নেই। ফলে লোকেরা দা কুড়োল সমস্ত নিয়ে চলে এলো ওই জঙ্গলে, আর বনের একটা অংশ কেটে ফেলতে শুরু করলো। এটা দেখেই বৃক্ষদেবতার এবার টনক নড়ল। তিনি বুঝলেন যে বোধিসত্ত্ব ঠিকই বলেছিলেন, বন তো আর বন থাকবে না। তিনি ছুটলেন বোধিসত্ত্বের কাছে, বললেন, সৌম্য, আমি তোমার কথা শুনিনি, ভয় দেখিয়ে বাঘ সিংহদের তাড়িয়েছি, এখন লোকেরা এসে বন কাটতে শুরু করেছে, এবার তুমি বলো এবার আমি কি করি? তখন বোধিসত্ত্ব বললেন, সেই বাঘ আর সিংহ তো অন্য বনে চলে গিয়েছে, তুমি এখন সেই বনে যাও, তাদের ডেকে নিয়ে এসো। বোধিসত্ত্বের কথা মতো বৃক্ষদেবতা সেই বনে গেলেন। বাঘ সিংহকে ফিরে আসার জন্য অনুনয় করতে থাকলেন। বললেন, ভাই বাঘ, চলো তোমরা বনে ফিরে চলো, আমার উপরে দয়া করো, তোমরা যদি না থাকো তাহলে বন আর বন থাকবে না, লোকেরা বন কেটে উজাড় করে দেবে। কিন্তু বাঘ সিংহ সে কথা আর শুনলই না, তারা আর ফিরল না। আর তার ফলে মানুষ কিন্তু বন কেটে চাষবাস করা শুরু করে দিল। শুরু হয়ে গেল নগর, আর জঙ্গল সাফ হয়ে গেল।
তবে এটা কিন্তু সত্যি কথাই, যত কিছু করেই ভক্তি আসুক না মনে, ভয়ে কিন্তু ভক্তি বেশিই আসে, তাই না? যাই হোক, আজকের এই গল্প আর এই যে আমার ব্যালকনি বাগানের বুদ্ধজয়ী বুদ্ধদেবের জাতকের গল্প বলতে বলতেই আমার ব্যালকনি বাগানের বুদ্ধজয়ীর ভিডিও কেমন লাগলো বলুন তো? নিশ্চয়ই ভালো লেগেছে। অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো ভিডিও আর আজকের গল্পটা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবার বেশ কিছু সুন্দর সুন্দর ভিডিওর সাথে সুন্দর কিছু গল্প নিয়ে। আর আপাতত টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।